এটা হলো নিচে জমি খাওয়ার ঠিক আছে এত পরিষ্কার এখান থেকে আমাদের খাওয়া দেওয়া হয় ঠিক আছে এই যে মাকড়সার জালি পুরো ভর্তি মাকড়সার জালি পুরো ভর্তি জীবনে কোনোদিন পরিষ্কার হয়নি মনে হয় এই লাইট এখানে হলুদ লাইট কেন লাগিয়েছে আমরা বুঝতে পারছি না ঠিক আছে এই হলো আমাদের খাওয়ার জলের জায়গা খাওয়ার জলের জায়গা এই যে খাওয়ার জলের জায়গার পাশেই আমাদের আছে এই ডাস্টবিন ঠিক আছে এই যে খাওয়ার জল এই যে ডাস্টবিন दिया नहीं ठी अब ये भी तो वेस्ट होगा ठीक है बोलने पे भी दिया नहीं था अब ये जो खाना दे रहा था इधर इतना गर्म उसका शरीर से पूरा पसीना गिर रहा है ठीक है ऐसा नहीं कि हम देखे बहुत जन देखा है

মশলা কাঁচা লঙ্কা লবণ ঠিক আছে আর এখানেও মশলাগুলো খোলাই আছে মনে হয় এই যে খোলা মশলা পুরো এই যে পুরো পুরো খোলা মশলা এই এটা এত এত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা এখানেও দেখা দেখাচ্ছি দাঁড়াও এই যে এখানে আদার পেস্ট এর পেস্ট রেখে গেছে ঠিক আছে এই জায়গাটা এত পরিষ্কার এই দেখো এই দেখো

এটা হলো জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ সেকেন্ড ইয়ার হোস্টেল পিসি রয় হোস্টেল ঠিক আছে টাকা দেওয়ার পর এরকম অবস্থা মানে কি বলবো ঠিক আছে ভিডিও অনলাইন গেলে অনেক ব্যবস্থা হবে অনলাইন আপাতত যাবে না